কি ব্যাপার, তুমি এখন খেতে বসছো?
আসলে খুব খিদে পেয়েছিল তো মা, তার জন্য।
আগে দেখো ওদের কি লাগবে।
মা, আমাকে এক পিস মাছ দাও না।
ছোট বউ, ক পিস মাছ আছে?
সবার তো দেওয়া হয়ে গেছে, শুধু আমারটাই আছে।
তুমি একটা মাছ ওকে দিয়ে দাও, ও মাছ খেতে খুব ভালোবাসে।
আচ্ছা মা।
মা, আর এক পিসই তো মাছ ছিল, আর ওটাও যদি ও দিয়ে দেয় তাহলে ও কি খাবে?
ও কি খাবে মানে? শোনো শোনো বড় বউ, তুমি যেমন গুড় দেবে ঠিক তেমনই মিষ্টি হবে। মানে যার স্বামী যেমন রোজগার করবে তার বউকে ঠিক তেমন করেই খেতে হবে।
বড় বৌদি, তুমি এক কাজ করো, তুমি তোমার নিজের খাবারটা খেয়ে নাও। আর তুমি যে বলছো, তুমিই বলো ছোটদা ক পয়সা পাঠায়? ছোটদা যে পয়সাটা পাঠায় না, ওটা তো মাছ তো দূরের কথা, কচু সেদ্ধ আলু সেদ্ধ ছাড়া ভাতও হয় না। ও তো তবু মাছটা না পাক, ঝোলটা তো পাচ্ছে।
তুই কাঁদিস না বুঝলি, আমি তো দাদাকে বলবো এর পরের মাস থেকে তোর জন্য কিছু টাকা পাঠাতে।
দিদি, কান্না যা চিরদিনের সঙ্গী, সে তার থেকে বিরত থাকবে কি করে বলো তো?
বড় বউ এদিকে শোনো।
হ্যাঁ মা বলুন।
কি ব্যাপার, তোমার আবার ওর প্রতি এত দরদ বাড়লো কি জন্যে?
বুঝলে মা, বড় বৌদি আর ছোট বৌদি কিন্তু সাথে আছে।
তুমি ছোট ছোটর মতো থাকবে, একদম পাকা পাকা কথা বলবে না। আমার স্বামী যে পয়সাটা পাঠায় না, এই যে তোমরা খাচ্ছ, এটা কিন্তু সেই পয়সাতেই আসে। আর তোমার মা, মানে আমার দজ্জাল শাশুড়ি মা, এ কিন্তু সেই পয়সাতেই খাচ্ছে। আর শাশুড়ি মার যে বর ছিল, মানে আর কি আমার শ্বশুর মশাই, তার কিন্তু কোনো রোজগার ছিল না, কোনো রকমে তোমাদের দিন কাটতো। তাই তোমাকে আমি বলে দিচ্ছি, আজকের পর থেকে তোমার মুখ থেকে যেন আমি অন্তত পাকা পাকা কথা শুনতে না পাই।
তোমার এত বড় আস্পর্ধা, তুমি আমার সামনে দাঁড়িয়ে ওকে অপমান করছো?
মা, মান সম্মান যদি জ্ঞান থাকতো না তাহলে আজকে এই কথাগুলো বলতে পারতো না। আচ্ছা মা, ছোট বউ, ও তো আপনার মেয়ের মতোই, তাহলে কেন কচু সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাবে? কেন মা, আমাদের যা আছে আমরা কি গুছিয়ে খেতে পারি না?
বুঝলে বড় বউ, সংসারটা কিন্তু আমার, সুতরাং আমি যা চাইবো তাই হবে।
তাহলে রইলো আপনার সংসার। আপনার ছেলে যখন আসবে আপনার ছেলেকে বলবো একটা অন্য বাড়ি ভাড়া নিতে, সেখানে আমরা চলে যাবো। আর এই যে ছোট বউ, ও কিন্তু আপনার সঙ্গে থাকবে না, ও আমার সঙ্গে চলে যাবে, কেননা আমার বোনের মতো।
দিদি তুমি চুপ করো, আমার জন্য তোমাকে ঝগড়া করতে হবে না। আমাদেরও সংসারে অভাব ছিল, আমরাও ভাগ করে খেয়েছি, গুছিয়ে খেয়েছি, কিন্তু এই বাড়ির মতন না যে একজন খাবে আর একজন খাবে না।
তুই চুপ করতে পারিস, কিন্তু আমি চুপ করতে পারি না। আমি কোনোদিন অন্যায় বরদাস্ত করিও নি আর করবো না।
হ্যালো, ও হ্যাঁ তুমি বলো। না না কিছু হয়নি, একটা প্রবলেম আছে, তোমার রাত্রে আমি সব বলছি।
বুঝলে দাদা, তুমি অনেক বেশি টাকা দাও বলে আজ বড় বৌদির মুখ খুলেছে, আর বড় বৌদি বলছে আমরা নাকি তোমার পয়সাতেই খাই।
শোনো, তুমি এখন কিছুই জানো না, পুরো ঘটনাটা জানবে তারপরে কথা বলবে। শুধুমাত্র মার বোনের কথা শুনে আমাকে কোনো কথা বলতে আসবে না। দেখো তোমাকে বলার মতো সময় নেই, আমি এখন রাখছি।
আসুক বড় খোকা আসুক, তারপরে দেখো আমি তোমার কি অবস্থা করি। বড় খোকা আর যাই হোক আমার কথার অমান্য করবে না, আর আমার কথার বাইরেও কিছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এতদিন তো রেখেছিলাম আপনার ছেলেকে আঁচলে খুঁটে বেঁধে রেখে, এবার দেখো না কার খুঁটে বাঁধা আছে। বুঝলেন মা, ছেলেদের যখন বিয়ে হয় না না তখন তারা মা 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 করে, তখন থাকে তারা রামকৃষ্ণ, আর যেই একবার বিয়ে হয়ে যায় তখন তারা থাকে না রাধা কৃষ্ণ। আর আপনি তো জানেন মা মেয়েদের ছলাকলা, কখন কাকে কোথায় বশ করে নেবে কেউ জানে না। আর এর পরেও যদি আপনার ছেলে এসে ম্যা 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 করে তাহলে আমি শটাং বাপের বাড়ি চলে যাবো। আর আপনি তো জানেন না বাপের বাড়ির অবস্থা, সেখানে কোনো অভাব নেই, তখন আপনি থাকবেন আপনার ছেলেকে আঁচলে খুঁটে বেঁধে রেখে।
আর ঝামেলা বাড়িও না দিদি, আমার জন্য তোমাকে কিচ্ছু বলতে হবে না, এতদিন তো আমি মানিয়ে নিয়েছি বলো। আর সত্যিই তো, যার স্বামী রোজগার করার ক্ষমতা নেই, যে সংসারে বেশি টাকা দিতে পারবে না, সে মাছ ভাত খায় কি করে বলো তো, কোন অধিকারে?
তুই যা খুশি করগা, কচু সেদ্ধ আলু সেদ্ধ কি থাকগা, আমি আর কিচ্ছু বলবো না, আমি চললাম শুনতে।
দিদি
হুম, ও হ্যাঁ তুই
শোনো দিদি, আমার জন্য তোমাকে আর কারোর সাথে এরকম ঝগড়া করতে হবে না, আমি তো ঠিক মানিয়ে নিচ্ছি বলো, শুধু শুধু কেন তুমি আমার জন্য এরকম করছো?
এ মা না না তো হয় নাকি, তুই কাল থেকে এক কাজ কর বুঝলি, তুই এদিকে যা করছিস কর, তো ওই কাজের মেয়েকে দিয়ে না ঘরটার গোছানোগুলো ঠিক হচ্ছে না, কার কি মন কে কি নিয়ে যাবে লি। আর আমার তো জানিস অগোছালো মন, কোথায় যে কি রেখে দিই মনেই থাকে না। মানে তুই সকালবেলা যেরকম চাটা দিচ্ছিস দিবি, আর যদি একটু ঘরটাগুলো একটু পরিষ্কার করে দিস বুঝিস তো। আর দেখ কাজের মেয়ে কেমন কাচের অবস্থা, আমি যে কি বলি বুঝতেই পারি না, কি যে বলবো ভাবতেই পারি না।
আরে দিদি, তোমার কাপড় কাউকে কাচতে দিতে হবে না, তোমার সব কাপড় তুমি আমাকে দেবে, আমিই কেচে দেবো।
ঠিক আছে তাই হবে।